কোথা থেকে কোথায় অবধি দাও? তোমার এরিয়া কোনটা?
এই বেহালা থেকে বেহালা থেকে চালু করে সব সব তারাতলা সব অনেক জায়গায় সব সব বেহালাই।
eijibanerpath সোজা নয় যেন, বড় আঁকা বাঁকা বন্ধু।
খবর দাদা, কেমন আছো বলো?
হ্যাঁ বলো, ভালো আছো?
এই ভালো আছে। আর কি কি লাগবে মাল? অনেকদিন তো কিছু নাওনি।
এই এই
বেহালায় বিদ্যাসাগর হাসপাতালের গেটের সামনেই ডায়মন্ড হারবার রোডের উপর বলাই শেঠের বিখ্যাত কোল্ড ড্রিঙ্কসের দোকান। কাজ থেকে ফেরার পথে মাঝে মধ্যেই রাতে গরমে গলা ভেজাতে এই দোকানে আমাকে আসতেই হয়। বুধবার রাত এগারোটা নাগাদ এই দোকানে ঢুকতেই চোখে পড়ে গেল এক অবাক করা দৃশ্য। না, এ কোনো স্বপ্ন নয়, এক বাস্তব চিত্র, মানে ছোট্ট এক কিশোরের জীবন সংগ্রামের যুদ্ধ। আর এই ঘটনাটা একেবারে সত্যি। বয়স মাত্র বারো, আর এই বয়সেই জীবন যুদ্ধের এক অনন্য পথ বেছে নিয়েছে বেহালার ছোট্ট এক কিশোর। নাম সৃজিত কুণ্ডু। বেহালার একটা নামী ইংলিশ মিডিয়াম স্কুলের পড়ুয়া সে। পড়াশোনার পাশাপাশি সে এই বয়সেই শুরু করেছে কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিমের ব্যবসা। রয়েছে তার নামি দামি ব্র্যান্ডের ডিস্ট্রিবিউশন। পড়াশোনার ফাঁকে বিভিন্ন দোকান থেকে প্রতিদিন সন্ধ্যায় কিংবা রাত্রে অর্ডার কালেকশন আর টাকা কালেকশন করা তার নিয়মিত কাজ। আর ডেলিভারি করার জন্য লোক রয়েছে তার। ওর ব্যবসাও চলছে দ্রুত গতিতে। যারা বেহালায় থাকেন কিংবা বেহালার দোকানদার, তাদের কাছে ছোট্ট এই সৃজিত অত্যন্ত পরিচিত মুখ। তো আসুন এবার দেখাবো সৃজিতের দৈনন্দিন ব্যবসায়িক কিছু কাজকর্ম, পাশাপাশি শুনবো ওর কথা।
কি খবর দাদা, কেমন আছো বলো?
হ্যাঁ বলো, ভালো আছো?
এই ভালো আছে। আর কি কি লাগবে মাল?
বলো বাবু, কি বলছো বলো।
এই তোমার কিছু মাল লাগবে বলো? বাজারহাট এত খারাপ, কোনো তাগাদা হলো না, বেকার ঘুরে ঘুরে আসলাম চৌরাস্তা ঠাকুরপুকুর।
এখন এখন তো এখন তো এগারোটা সাড়ে এগারোটা বাজে, তা তোমার জন্য আমি দাঁড়িয়ে থাকবো?
কি করবো বলো, একটু দেরি হয়ে গেলে কিছু মনে করো না, সরি এক্সট্রিমলি।
সে বাড়িতে যেতে হবে তো আমাকে।
সে তো যেতে হবে, আমাকেও যেতে হবে।
ঠিক আছে, কেন কাগজটা লেখো, নাও আর লেখো।
কী কী লাগবো লাগবে বলো?
লেখো বাটারস্কচ কাপ লেখো দশ প্যাকেট,
বাটারস্কচ
কাপ দশ প্যাকেট লেখো।
কাপ দশ প্যাকেট, আর
হ্যাঁ, চকলেট কাপ লেখো দশ প্যাকেট,
চকলেট কাপ দশ প্যাকেট।
আর তার সঙ্গে থামস আপের দু লিটার দশ পেটি দিয়ে দেবে।
দু লিটার দশ পেটি লেগে যাবে?
হ্যাঁ, পার্টি অর্ডার আছে, যা আছে দেবে, তার সঙ্গে স্প্রাইট ছটা দিয়ে দেবে,
মাল নেই তো, ঠিক আছে করে দেবো। স্প্রাইট দু লিটার ছ পেটি, ঠিক আছে দু লিটার ছ পেটি দিয়ে দেবো, চিন্তা নেই।
ছ পেটি, ঠিক আছে। আর আমার দোকানে তাড়াতাড়ি আসবে, এখন এগারোটা বাজে।
ঠিক আছে। একটু আজকে এত বাজার খারাপ, সেই শকুন্তলা পার্ক এসে সাইকেল নিয়ে গেলাম, কোনো একটা তাগাদা হয়নি জানো।
ঠিক আছে, তুমি একটু আমার মানে কাল তাহলে এটা পেয়ে যাবো তো? কাল কখন তুমি দেবে সকালবেলা?
হুম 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 কাল সকালবেলা দশটার মধ্যে মাল পৌঁছে যাবে।
হ্যাঁ দেবে, আমার কিন্তু পার্টি অর্ডার আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, thank you.
এবার শুনবো সৃজিতের কথা।
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম srijeet Kundu.
এই রাত্রিবেলা প্রায় এগারোটা বাজে এই কোল্ড ড্রিঙ্কসের দোকানে এসছো কেন?
হ্যাঁ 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 এই কোল্ড ড্রিঙ্কসের দোকানে করা টাকা কালেক্ট করার ছিল পেমেন্ট, ওই জন্য এসেছি।
কি ব্যাপার?
তো কোল্ড ড্রিঙ্কস দিই, আইসক্রিম দিই, চকলেট দিই, সবই আমি এই দোকানে ডিস্ট্রিবিউট করি।
ও, তুমি কি ডিস্ট্রিবিউটার?
হ্যাঁ, আমি ডিস্ট্রিবিউটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার এই বাড়ি কোথায়?
আমার বাড়ি দাড়ি মুখার্জি রোড, বেহালা চান্দিপুর।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি এই balaichandraseth এই যে কোল্ড ড্রিঙ্কসের দোকান এখানেই দাও না আরো অনেক দাও?
হ্যাঁ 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 এখানে এখানেই দিই, আরও অনেক জায়গায় দিই, কিন্তু এটা আমার ফেভারিট দোকান, এখানে আমি সব থেকে আগে খবরটা পৌঁছাই।
আচ্ছা, আর অন্যান্য কোথায় কোথায় দাও এই কোল্ড ড্রিঙ্কস?
অন্য অন্য এই শ্রাবণী স্টোর্স আছে সামনে, তারপর শিখা কসমেটিক আছে, পান্নাস কিচেন আছে, ওখানেও দিতাম আমি।
কোথা থেকে কোথায় অবধি দাও? তোমার এরিয়া কোনটা?
এই বেহালা থেকে বেহালা থেকে চালু করে সব সব তারাতলা, সব অনেক জায়গায়, সব সব বেহালাই বেহালাই হচ্ছে আমার ডিপার্টমেন্ট।
তো এই প্রোডাক্টগুলো দোকানে পৌঁছাও কি করে তুমি?
এই প্রোডাক্টগুলো আমার আমার আন্ডারে ওই একজন আছে, ও ডেলিভারি করে দেয়,
তুমি অর্ডারটা নাও আর টাকা রাত্রিবেলা
আমি অর্ডারটা নিই, টাকা আমি নিই, আমি ওনার হচ্ছে।
তুমি তোমার বয়স কত?
আমার বয়স বারো বছর।
আর তুমি কোন স্কুলে পড়ো?
National Gems higher secondary school, ক্লাস সেভেনে উঠলাম।
national, কোন ক্লাস? আচ্ছা, তা তোমার আগামী দিনের ইচ্ছা কি? তুমি কি করবে, ব্যবসায়ী হবে না
দেখ, হ্যাঁ, ব্যবসায়ী হওয়ার ইচ্ছে আছে আমার যতদূর।
চাকরি করবে না?
না, চাকরি আমার ব্যবসাটাই।
মানে স্বাধীন ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
বেহালা থেকে পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।